এক্সাম হলে কিছু ভুল করি আমরা নটরডেম কলেজের ভর্তি পরীক্ষায়। কি ভুল করি আমরা? দেখা দেখি করে লিখি, ঠিক আছে? অনেকের একটা অভ্যাস আছে যে বললাম এসএসসি থেকে দেখা দেখি করে গেছে, নটরডেম কলেজে ভর্তি পরীক্ষায় গিয়ে হচ্ছে তারা দেখা দেখি করতে চায়। বন্ধুরা মিলে একসাথে ফর্ম তুললে বাই চান্স ধর পাশাপাশি পড়ে গেছে, পাশাপাশি সামনাসামনি পড়ে গেছে, তারা দেখা দেখি করে লিখতে চায়। একটা বার যদি কোনো টিচারের মনে হয় যে এই ছেলেটা হচ্ছে দেখা দেখি করার চেষ্টা করতেছে বা চেষ্টা করতে পারে, they will expel you. এবং তোমাকে বলবে না যে বাবা তুমি এক্সপেল। তোমাকে যদি বলে দিত ওই পরীক্ষার হলে তুমি এক্সপেল, তাহলে তুমি অ্যাটলিস্ট ওই দিন কান্তা, তুমি কেঁদে কান্নাকাটি করে তুমি একদম নর্মাল হয়ে যেতা। বাট তুমি রেজাল্ট দেওয়ার আগ পর্যন্ত তুমি মনে করবা যে তুমি তো অনেক ভালো পরীক্ষা দিছো, ঠিক আছে, দেখা দিয়ে করে দিছি, ও পারছে বিশটা, আমি পারছি বিশটা, একদম কোপ। রেজাল্টের দিন দেখবা যে তোমার চান্স হয় না, তোমার বন্ধুরা চান্স হয় না। কেন চান্স হয় নাই? তখন তোমার খেয়াল হয়ে যাচ্ছে আমি দেখা দিয়ে করছিলাম। সাইলেন্ট এক্সপেলড হওয়া শিওর থাকো। এক্সাম হলে এই মিস্টেক করা যাবে না। এক্সাম হলে একটা মিস্টেক হয়, টাইম ম্যানেজমেন্ট বোঝো না তোমরা, ঠিক আছে? কারণ এসএসসিতে অনেক টাইম থাকে, আস্তে আস্তে লেখা যায়। হ্যাঁ, আমি জানি সাতটা সৃজনশীল লেখো বাংলা ইংলিশ, বাংলাতে ভাই বহুত প্যারা, বাট ওই প্যারা is nothing compare যখন তুমি একটা অ্যাডমিশন টেস্টে বসতেছো নতুন জায়গায় গিয়ে, এমন অনেকে ঢাকার বাইরে থেকে আসো, প্রেশারে থাকো, সো টাইম ম্যানেজমেন্ট পারো না, এক ঘন্টা সময় চোখের নিমিষে চলে যায়। চোখের নিমিষে যদি এক ঘন্টা সময় চলে যায়, you will face difficulties, ঠিক আছে? অর্থাৎ তুমি টাইম ম্যানেজ করতে পারো না, তোমাকে পরীক্ষা দিয়ে দিয়ে টাইমটাকে নিজের আয়ত্তে নিজের কন্ট্রোলে নিয়ে আসতে হবে। এই সমস্ত কারণে ভাইয়া তোমার নটরডেম কলেজে চান্স নাও হতে পারে। সো এগুলো থেকে দূরে থাকবো, এগুলো এগুলো থেকে যদি আমরা দূরে থাকতে পারি তাহলে আমাদের নটরডেম কলেজে চান্স কিন্তু নিশ্চিত হয়ে যাবে। এই টাইপের আরও যদি তোমরা গাইডলাইন চাও একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে, যে এক্সাম হল ট্যাকটিক্স কীরকম হবে, মানে ওভারঅল কিছু গাইডলাইন দেন ভাইয়া, ফিজিক্স কীভাবে পড়বো, কেমিস্ট্রি কী ধরনের কোয়েশ্চেন আসে, ম্যাথ কি আসে কিনা, রাফ করার জায়গা আছে কিনা, যত যত যাবতীয় কোয়েশ্চেন আছে সব তোমরা পেয়ে যাবা আমার এই গাইডলাইন কোর্সটাতে। সো এই গাইডলাইন কোর্সটা বেসিক্যালি কী জিনিস, এখানে আমি কোনো ক্লাস করাবো না, এখানে আমি তোমাকে ten plus hours of guideline provide করবো। প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ গাইডলাইন আছে, ওভারঅল গাইডলাইন আছে এবং ভাইভা এক্সামের গাইডলাইন আছে, ঠিক আছে? সো এই গাইডলাইনে গাইডলাইনগুলো ফলো করলে কী হবে ভাইয়া, তোমার একটা ওভারঅল ধারণা থাকবে যে এনডিসি এক্সাম কীরকম হয় এবং তুমি মিথ মিথে ভুগবা না। এবং আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তুমি জয়েন হয়ে গেলে তুমি তোমার সাথে আরও যারা পড়তেছে তারা কীভাবে পড়তেছে, কী করতেছে না করতেছে, এগুলো তুমি জাজ করতে পারবা, বুঝতে পারবা তোমার অবস্থান কি, এবং আমার সাথে ডিরেক্টলি তুমি কন্ট্যাক্ট করতে পারবা। যে কোনো প্রবলেম ফেস করলে তুমি আমাকে ডিরেক্টলি বলতে পারবা যে ভাই প্রবলেম ফেস করতেছি, এটা কীভাবে করবো। দশ সেট ডেমো এক্সাম আছে, this is very important, কারণ ডেমো এক্সাম তুমি যত দিবা টাইম ম্যানেজমেন্টটা শিখতে পারবা, এমসিকিউ স্ট্যান্ডার্ড অনুযায়ী তুমি কিন্তু সেভাবে আগাইতে পারবা। Last mock viva demo exam, viva কীভাবে হয় এটা একটা video, sorry mock viva mock viva demo video exam না, মক ভাইভা ডেমো ভিডিও আমি তোমাদেরকে, এটা এখন আসলে শ্যুট করা হয়নি আনফর্চুনেটলি, বাট আমরা খুব তাড়াতাড়ি অ্যাড করে অ্যাড করে দিব। এটা তো লাগবে তোমার হচ্ছে রিটার্নে চান্স পাওয়ার পরে, so there is time in hand, okay? So এই জিনিসগুলা তোমরা মাথায় রাখবা, এই পাঁচটা পয়েন্ট। এবং তোমরা যারা এখনো পর্যন্ত এনডিসি গাইডলাইন নিয়ে কনফিউশন আসো, চিন্তায় আসো, তারা এই গাইডলাইন কোর্সটাতে ভর্তি হয়ে যেতে পারো।